আজকের এই মঞ্চে আমি কিন্তু দাওয়াতি বক্তা মেহমান রাজনীতিবিদ না আর এই মঞ্চে আমার সারা জীবন বয়ান হয় হয় না সারা জীবন এই মঞ্চে আমি বয়ান করি অন্য দশটা রাজনীতিবিদের সাথে আমার সাথে সম্পর্ক নাই আমার কথা যা বলার তার চেয়ে একশো গুণ বেশি আমার দুস্থ বলে গেছে আরও বলার বাকি আছে কিছু ছোট্ট একটা ঘটনা বলে দেই আজ থেকে পঁচিশ বছর আগে দুই হাজার এক সালে আমাদের প্রিয় উস্তাদ সাইখুল হাদিস আল্লামা আজিজুরাক রহমতুল্লাহ আলাই ওনাকে দাওয়াত দিয়ে আমি মাদ্রাসায় এনেছিলাম এই পিছনের বাড়ি একটা পুকুর পাড় ছিল এখানে রাস্তা ছিল চিপা এখানে আসার পরে গাড়ি আর টিলাটি মাদ্রাসায় আসে না হুজুরা রিক্সা পাঠায় দিয়েছিলেন ওনাকে আনার জন্য তো সাইখুল হাদিস হুজুর গাড়ি থেকে নেমে রিক্সায় উঠবেন না তখন আমার আব্বা আমার মামা ছিলেন মারা সফির উদ্দিন সহ অসংখ্য উস্তাদ ছাত্র ওখানে গিয়ে গাড়ির সামনে শুয়ে পড়েছিলেন তখন আমাদের এমপি সাহেব ছিলেন শাহ শহীদ সারোয়ার সাহেব উনি হুজুরের হাত ধরে বলেছিলেন হুজুর আজকেই তো কষ্ট করে যান আগামী মাহফিলে আসার আগে আমি রাস্তাটা পাকা করে দিব আমার স্পষ্ট আমার নিজের কান দিয়ে শোনা মনে আছে শাহ শহীদ সারোয়ার সাহেব সাহিবুল্লাহ হাদিস সাহেবের সাথে ওয়াদা পোড়া করে নাই তার যা পরিণাম তাই হয়েছে কিন্তু আর ফিরে আসতে পারে নাই আমি আপনাদের আমার সম্পর্কে আপনারা আমার সম্পর্কে বেশি ভালো জানান আমি কি বলবো আমি আজকে একটা কাজে মাঠে নামার কারণে ফুলপুর তারাকান্দার বিভিন্ন অঞ্চল ঘুরতেছি দেখতেছি আমরা যে এতদিন দেখতাম আলেমন আমারা তসবি হাতে নিয়ে পড়তো আল্লাহ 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 জিকির আর আমাদের রাজনীতিবিদরা টেলিভিশনের সামনে আইসা পড়তো উন্নয়ন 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 পড়ছে কিনা বলেন তারা উন্নয়নে জিকির করত আল্লাহর নামে জিকির করতো না উন্নয়নের নামে জিকির আমি ঘুরে ঘুরে দেখলাম আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে বাংলাদেশের যে অবস্থা ছিল তারাকান্দা এবং ফুলপুরের এইট্টি থেকে থার্টি সেভেন্টি পার্সেন্ট জায়গা সে চল্লিশ বছর আগেরই দিন রয়ে গেছে এটা আর বাংলাদেশ আমাদের এলাকায় ফিরত আসে নাই একটা সরকার যদি পনেরো ষোলো বছর ক্ষমতায় থাকে এই দেশটা তো স্বর্ণ দিয়ে বাঁধে ফেলার কথা স্বর্ণ দিয়ে বেঁধে ফেলার কথা কিন্তু এই দেশ এই সরকার পনেরো ষোলো বছরে শুধু উন্নয়নের জিকির করেছে উন্নয়নের যত টাকা তারা বরাদ্দ দিয়েছে টাকা টাকাটাই বিদেশে পাচার করেছে এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের কথা বলেছে কিন্তু মানুষের ভাগ্য পরিবর্তন করে নাই তারা তাদের 14 ভাগ্য পরিবর্তন করেছে এরা যদি এই টাকাগুলো বিদেশ পাচার না করে বাংলাদেশের জমিনে মিল ইন্ডাস্ট্রি করত এই দেশের লক্ষ লক্ষ বেকার যুবকদের চাকরির ব্যবস্থা হতো তারা এগুলো করে নাই যা হওয়ার তারা বরং কি করেছে এক তো দেশের সাথে স্লোগান দিয়েছিল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি স্লোগান দিয়েছিল দেশপ্রেমের পক্ষের শক্তি কিন্তু আমরা কি দেখলাম যে সমস্ত আলে মুলামাদেরকে বিনা দোষে ধরে ধরে জেলখানায় করেছিল তাদেরকে প্রস্তাব দিয়েছিল তুমি যদি বাঁচতে চাও দেশ ছেড়ে পালিয়ে যাও তুমি যদি বাঁচতে যাও রাজনীতি ছেড়ে দাও আলে মুলামারা দেশ ছেড়ে পালায় নাই রাজনীতি ছাড়ে নাই জেলখানা গিয়েছে বিনা অপরাধে কিন্তু এই সমস্ত এই সমস্ত দস্যুদের কাছে তারা কখনোই মাথা নত করে নাই কিন্তু তারা দেশ ছেড়ে পালায় নাই এখন কাদেরকে দেশপ্রেমিক বলবেন যারা দেশপ্রেমিকের স্লোগান দিত এরাই হলো এই দেশের সবচেয়ে বড় দুশ্মন এরাই দেশটাকে একেবারে দলাবিহীন জুড়িতে পরিণত করে দেশ ছেড়ে পালিয়েছে কিন্তু যে আলেম ওলামাদের ইজ্জত নিয়ে তারা টানাটানি করছে ইজ্জতের কাবর খোলার চেষ্টা করেছে আল্লাহ পাক দেখিয়ে দিয়েছে জনগণ ভালো করে মনে রাখবেন ভালো করে স্মরণ রাখবেন যাদের ইজ্জত আল্লাহ দেয় তাম পৃথিবী তার ইজ্জত নষ্ট করতে পারে না তামাম পৃথিবী তাকে বেজ্জতি করতে পারে না আজকে মামুনুল হক রাস্তা দিয়ে হাঁটলে মিছিল হয় কোথাও বসলে বুখারির দশ শুরু হয়ে যায় কোথাও প্রোগ্রামে গেলে লক্ষ লক্ষ জনতার দল নেমে পড়ে কিন্তু তোমাদের হালত কি তোমরা দেখো তোমরাই তো খেলার জন্য হককে ডাকতে মামুনুল হক আলে মাঠে ময়দানে খেলতেছে তোমরা কোথায় তোমরা কোথায় আবার তোমরা বলতে আমরা পালাই না কিন্তু রাতের আড়ারে তোমরাই পালিয়েছ একজন আলেমা বাংলাদেশ ছেড়ে পালায় নাই আমি আপনাদের কাছে অনুরোধ করব। এই দেশ আবার বছর আগের থেকে শুরু করতে হবে নতুন অবকাঠামো দিয়ে এই দেশের উন্নয়ন বিনির্মাণ করতে হবে যদি আপনারা চান এই তারাকান্দা করে উন্নতি হোক আপনারা যদি চান এই দেশের উন্নতি হোক আপনারা যদি চান আপনাদের পরবর্তী জেনারেশন যুব সমাজকে ভালো পথে আনতে দুঃখতা সম্পন্ন আলেম আপনাদের কাছে দেশের জানদানি আপনাদের কাছে আগে আপনারা তখন তাদের পাশে থাকবেন কিনা থাকবেন কিনা বলেন সবাই থাকবেন ইনশাল্লাহ আমি মোহাম্মদুল্লাহ আপনার ভালো করেছিলেন দশ টাকা কামাই করার প্রয়োজন আমার নাই আমি আমাকে আল্লাহ যা দিয়েছেন আলহামদুলিল্লাহ সুম্ম আলহামদুলিল্লাহ এত বেশি দিয়েছেন আল্লাহ শুক্রিয়া কেমন পর্যন্ত করলেও আমার শুক্রিয়া শেষ হবে না আমি আপনাদের কাছে বলতে চাই আমার ইমানের তাকাদা আমার এলেমের তাকাদা আল্লামা মামুনুল হক সাহেবের অনুরোধ আমাদের ফুলপুর তারাকান্দার আলে ওলামা জনসাধারণ অনুরোধে আমি আপনাদের কাছে এসেছি আমি ইনশাল্লাহ ওয়াদা দিচ্ছি যদি আমি শেষ পর্যন্ত থাকি আট দল জুট মিলে আমাকে রাখে তাহলে প্রথম কাজ হবে ফুলপুর তারাকান্দার সকল রাস্তাগুলো উন্নত করা গরিবের চিকিৎসা ব্যবস্থা আমার বাংলাদেশে নাই এমনকি মধ্যবিত্ত লোকেরাও চিকিৎসার খরচ বহন করতে পারে না এত এত দামি চিকিৎসা খরচ হয়ে গেছে আমি আশা করি আমি পৃথিবীর পঞ্চাশ ষাট সত্তর আশিটা দেশ ঘুরেছি ইউরোপ কান্ট্রি ঘুরেছি আফ্রিকা করেছি আর এশিয়া তো সব দেশ ঘোরা হয়েছে আমি দেখছি প্রত্যেকটা দেশের নাগরিকের জন্য তাদের স্পেশাল সরকারিভাবে চিকিৎসার ব্যবস্থা থাকে লাগক দশ লাখ লাগক পঞ্চাশ লাখ লাগক এক কোটি সরকার বহন করে আর আমাদের দেশে গরিবের চিকিৎসার জায়গা বাংলাদেশে কোথাও নাই যদি কিছু টাকা পয়সা নিয়ে যায় বা হাসপাতালে ওখানে চাতুকাররা দালালরা হুসলায়া ফুসলায় টাকা নিয়ে তাকে রাস্তায় ছেড়ে দেয় ডাক্তারদের কাছে গেলে ডাক্তাররা দেখা যে এখানে চিকিৎসা নাই আমার ক্লিনিক আছে আমার হাসপাতাল আছে ওখানে ওই দালালের মাধ্যমে ওখানে আসো চিকিৎসা ব্যবস্থা এত উন্নতি করা হবে যে আপনার ফুলপুর তারাকান্দার লোকদেরকে ময়মসিং যাওয়া লাগবে না ঢাকা যাওয়া লাগবে না ইন্ডিয়া যাওয়া লাগবে না তেমন উন্নত চিকিৎসা ফুলপুর ফুলপুর এবং তারাকান্দায় গরিবের জন্য করা হবে ইনশাআল্লাহ আরো হাজারো প্ল্যান আছে আমি তো এটাও মনে করি প্রতি মাসে প্রত্যেকটা ইউনিয়নে কমপক্ষে একবার করে জনগণের সামনে হাজির হব কি সমস্যা আছে কী সমাধান করা থাকে আমি সামনে থেকে থেকে হাজিরা দিয়ে এই এলাকার উন্নয়নের বিষয়ে আমি কাজ করব। যদি আমাকে দেওয়া হয় আপনারা কি আমার পাশে থাকবেন ইনশাল্লাহ সবাই থাকবেন ইনশাল্লাহ বলেন তো আমার মার্কা কি আবার বলেন জুড়ে বলেন সারা বাংলাদেশের রিক্সার জোয়ার উঠছে বিশেষ করে আমাদের তারাকান্দা এবং ফুলপুরে যেখানেই যাই সবাই শুধু বলে রিক্সা রিক্সা আশা করি ইনশাল্লাহ আশা করি ইনশাল্লাহ আপনাদের এই ভালোবাসা যদি ঠিক থাকে আর কোনো ধরনের দুর্নীতি না হয় রিক্সার সাথে পাত্র আল্লাহ দেওয়ার মতো আর কেউ টিকবে না ইনশাআল্লাহ আমার মামু মুসশেদুল মামু মাদ্রাসার প্রিন্সিপাল এই মাদ্রাসার প্রতিষ্ঠাটা আমার আব্বা আর ওনার আব্বা ওনার আব্বার জাগাটা আমার আব্বা মাদ্রাসা করণেওয়ালা আমার মামু নাকি ঘোষণা দিছে দশ লাখ দিবে মাদ্রাসা আমিও ঘোষণা দিলাম মামুর সমান আমিও দশ লাখ দেব যেহেতু দুইজনের বাফে মাদ্রাসা করছে দুইজনে সালায়ন কি বলেন ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আপনারা ইনশাল্লাহ আমার পাশে থাকেন ইনশাল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ